আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসছে, এবারও আসার সম্ভাবনা আছে। তো বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল কি এবং এই রাদারফোর্ড পরমাণু মডেলের যে সীমা মডেল যেটা, সেটা আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সবাই এই আলোচনাটি খুব গুরুত্বের সাথে মনোযোগ দিবে। তো প্রথমে আমরা এই রাদারফোর্ডের পরমাণু সম্পর্কে বলি। বিজ্ঞানী রাদারফোর্ড বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণু মডেলটি কত উনিশশো এগারো সালে, এই উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণু মডেলটি আবিষ্কার করেন। ঠিক আছে, উনিশশো এগারো সালে বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণুর গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করেন। এই মডেলকে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণুর মডেল বলা হয়। তো বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেলগুলো কি সেগুলো আমরা একটা একটা করে স্টেপ বাই স্টেপ জানবো। ঠিক আছে, দেখো তো এটা আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। বিজ্ঞানী রাদারফোর্ড এগুলোকে মনে করো ইলেকট্রন, এটা পরমাণু কেন্দ্র নিউক্লিয়াস, আর এগুলো যেগুলো দেখতে এগুলো কক্ষপথ কল্পনা করো। ঠিক আছে, তো এই চিত্রের আলোকে আমরা সুন্দর করে একটা একটা করে আলোচনা করবো বিজ্ঞানী পরমাণু বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে। এক, আমরা প্রথমে আলোচনা করতে পারি এক নম্বর বৈশিষ্ট্য নিয়ে, যে কি বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের একটি কেন্দ্র আছে। ঠিক আছে, এই কেন্দ্রের নাম দেন কি নিউক্লিয়াস। তাহলে বিজ্ঞানী এটা আমরা কল্পনা করি রাদারফোর্ডের পরমাণু মডেল, এই পরমাণুর একটা মডেল আছে, তার নাম একটা কেন্দ্র আছে, এই কেন্দ্রের নাম হলো কি নিউক্লিয়াস। ক্লিয়ার? নিউক্লিয়াসের ভেতরে আছে প্রোটন, নিউক্লিয়াসের কি আছে আমরা জানি, ভেতরে মনে করি প্রোটন রয়েছে। ঠিক আছে, এবং বাইরে আছে কি ইলেকট্রন। তাহলে বিজ্ঞানী পরমাণু রাদারফোর্ডের পরমাণু মডেলের একটি কেন্দ্র আছে, কেন্দ্রের নাম হলো কি নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভেতরে থাকে আমরা জানি প্রোটন এবং নিউক্লিয়াসের বাহিরের কক্ষপথে ইলেকট্রন অবস্থান করে। ঠিক আছে, এখানে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, এখানে ইলেকট্রনের ভর আমরা কি ধরবো, শূন্য ধরবো। এরপর আমরা যদি বলি তাহলে এটা জানলাম। এবার আমরা জানবো দুই নম্বর ক্যারেক্টার। দুই নম্বর বৈশিষ্ট্য দিয়ে যে আমরা বলতে পারি যে কি, যে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র। আমরা জানি যে এই নিউক্লিয়াসটি অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর ভেতরের বেশিরভাগ জায়গায় ফাঁকা। আমি একটা চিত্র দিয়েছি, তোমরা এটা বইও দেখবে বা অন্য অন্য জায়গায়ও দেখবে। তো পরমাণু নিউক্লিয়াসের ভেতরে যে সরি পরমাণুর ভেতরে যে নিউক্লিয়াস রয়েছে, এই নিউক্লিয়াসের বাইরে বেশিরভাগ জায়গায় আমরা কি জানি ফাঁকা। ঠিক আছে, আবার এরপর আমরা পরবর্তী তিন নম্বর বৈশিষ্ট্যকে আমরা সুন্দর করে বলতে পারি যে তিন নম্বর বৈশিষ্ট্য এইভাবে যে সৌর জগতে, কি বললাম, সৌর জগতে সূর্যকে কেন্দ্র করে, ঠিক আছে, এই সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে আমরা বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো আবর্তন করে, আবার বলছি খুব ভালো করে এই টপিকসটা বুঝতে হবে যে সৌরজগতে, ঠিক আছে, সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে গ্রহগুলো যেমন আবর্তন করে, কি করে আবর্তন করে বা ঘুরে, তেমনি এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার বাহিরে, আবার বলছি নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার বাহিরে ইলেকট্রনগুলো আবর্তন করে। ক্লিয়ার? আমি আবার ক্লিয়ার করছি। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো ঘুরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো কি হচ্ছে ঘুরে। ক্লিয়ার? ইলেকট্রনের ভেতরে যে কয়টি কি প্রোটন রয়েছে, আবার বলছি ইলেকট্রনের সরি নিউক্লিয়াসের ভেতরে যে কয়টি প্রোটন রয়েছে এই নিউক্লিয়াসের বাহিরের কক্ষপথে ঠিক ততটি কি রয়েছে ইলেকট্রন রয়েছে। এ কথাটি মনে রাখতে হবে যে নিউক্লিয়াসের ভেতরে যে কয়টি প্রোটন রয়েছে নিউক্লিয়াসের বাহিরের কক্ষপথে সেই কয়টি ইলেকট্রন রয়েছে। ক্লিয়ার? পরমাণুগুলো সামগ্রিকভাবে আমরা জানি চার্জ শূন্য। শিক্ষার্থী বন্ধুরা আবার বলছি পরমাণুগুলো সামগ্রিকভাবে চার্জ শূন্য। এরপর আমরা যদি চার নম্বর বৈশিষ্ট্য দেই তাহলে আমরা চার নম্বর ক্যারেক্টার লিখতে পারি এইভাবে যে ধনাত্মক চার্জবাহী, আবার বলছি ধনাত্মক, এটা হলো ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি, ঠিক আছে, আবার বলছি ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন, এটা হলো ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রনের এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। আবার বলছি ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। ক্লিয়ার? এই আকর্ষণ বলকে আমরা কেন্দ্রমুখী বল বলতে পারি। শিক্ষার্থী ভাই বোনেরা, এই আকর্ষণ বলকে আমরা কি বল বলতে পারি? কেন্দ্রমুখী বল বলতে পারি। এই কেন্দ্রমুখী আকর্ষণ বলের কারণেই পৃথিবী যেমন সূর্যের চারিদিকে আবর্তন করে। ক্লিয়ার? কি বললাম যে এই কেন্দ্রমুখী আকর্ষণ বলের কারণে একটা পৃথিবী যেমন তার এই সৌর সূর্যের চারিদিকে আবর্তন করে, তেমনি এই ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের বাহিরে বা নিউক্লিয়াসের বাইরে কক্ষপথ দিয়ে কি করে আবর্তন করে বা ঘুরে। ঠিক আছে? তো এই জন্যই রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে। এই মডেলকে সৌর মডেল বা সোলার সিস্টেম মডেলও বলা হয়। বিজ্ঞানী নিউক্লিয়াস সর্বপ্রথম যেহেতু নিউক্লিয়াসের ধারণা দেন, সেহেতু এই মডেলকে কি রাদারফোর্ডের নিউক্লিয়াসের মডেলও বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখান থেকে পরীক্ষায় আসবেই যে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণুর মডেল কি ব্যাখ্যা করো, অথবা আসবে যে এই রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেল বলা হয় কেন, বা সোলার সিস্টেম মডেল বলা হয় কেন? অথবা প্রশ্ন হতে পারে রাদারফোর্ডের পরমাণু নিউক্লিয়াসের মডেলটি বর্ণনা করো। এইভাবে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে। তোমরা এই অধ্যায়টি খুব ভালোভাবে যতটুকু আলোচনা করলাম এটা ভালোভাবে আয়ত্ত করবে, এখান থেকে প্রশ্ন আসবে। তো এরপর আমরা রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে, তোমাদের সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। সবাইকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।